আল্লাহ তাআলা হলো এক, তিনি হলেন একক, তিনি হলেন লা শারিক। আল্লাহ তাআলার কোনো শরীক নাই, আল্লাহ তাআলার কোনো বিবি নাই, আল্লাহ তাআলার কোনো ছেলে নাই, আল্লাহ তাআলার কোনো মেয়ে নাই, আল্লাহ তাআলার কোনো পরিবার নাই, আল্লাহ তাআলার কোনো সমাজ নাই, আল্লাহ তাআলার কোনো রাষ্ট্র নাই। অথচ তামাম পৃথিবী তিনি পরিচালনা করেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। এর অর্থ হলো নিশ্চয় রব্বুল আলামিন সকল বিষয়ের উপরে ক্ষমতাবান। বেলকুচির প্রাণ প্রিয় মুসলমান, জবান থেকে আওয়াজ করে বলুন তো, সমস্ত ক্ষমতার মালিক যিনি তিনি কে? আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। সমস্ত ক্ষমতার যিনি মালিক তিনি হলেন আল্লাহ। এরপর রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। ওই কিতাব এমন একটা কিতাব যেই কিতাবের মাঝে কোনো ভুল নাই, যেই কিতাবের মাঝে কোনো সন্দেহ নাই। তামাম পৃথিবীর জমিনে যত মানুষ বাস করে, এখানে যারা রাইটার আছে, যারা লেখক, যারা বই লিখে, এরা কিতাব লিখার পরে কিতাবের শুরুতে লিখে দেয়, আমার এই কিতাবের মাঝে ভুল থাকতে পারে, আমার কিতাবের মাঝে সন্দেহ থাকতে পারে। রব্বুল আলামিন কোরআনুল কারীমটা নাজিল করে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিয়েছেন, লা রাইবা ফি, এই কোরআনুল কারীমের মাঝে কোনো ভুল নাই, এই কোরআনুল কারীমের মাঝে কোনো সন্দেহ নাই। এরপর আল্লাহ তাআলা বলেন, হুদাল লিল মুত্তাকিন। এর অর্থ হলো এই কিতাবটা হলো মুত্তাকিনদের জন্য হেদায়াত। রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হেদায়েতের জন্য এই কোরআনুল কারীমটা নাজিল করেন নাই। এই কোরআনুল কারীম রব্বুল আলামিন নাজিল করেছেন একমাত্র মুত্তাকিনদের জন্য।
এরপরে আল্লাহ তাআলা মুত্তাকিনদের পরিচয় দিয়েছেন। মুত্তাকিন কারা? মুত্তাকির পরিচয় রব্বুল আলামিন সূরাতুল বাকারার 3 নম্বর আয়াত থেকে পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল আলামিন এখানে তিনজন মুত্তাকির পরিচয় দিয়েছেন। এক নম্বর পরিচয় হলো যারা ঈমান এনেছে, ঈমান আনার পর গায়েবকে বিশ্বাস করেছে। দুই নম্বর পরিচয় হলো যারা সালাত আদায় করেছেন। তিন নম্বর পরিচয় হলো তাদেরকে যে সম্পদ দেওয়া হয়েছে এই সম্পদের ভেতর থেকে কিছু অংশ আল্লাহ রাস্তায় দান করেছে। তাহলে রব্বুল আলামিন এখানে মুত্তাকিনদের তিনটা পরিচয় তুলে ধরেছেন। এক নম্বর পরিচয় হলো ঈমান আনার পরে গায়েবকে বিশ্বাস করেছে। এখানে আমরা যারা আছি আমাদের মাঝে কেউ কি নবীকে দেখেছি, আল্লাহকে দেখেছি, বিশ্বাস করি? তাহলে আমরা আল্লাহকে দেখি নাই, নবীকে দেখি নাই, তাদের উপর ঈমান এনেছি, তাদেরকে বিশ্বাস করেছি। রব্বুল আলামিন বলেন, তোমরাই তো হলা মুত্তাকিন, তোমরাই তো হলা মুত্তাকিন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, যারা সালাত আদায় করে তারা তো হলো মুত্তাকিন। আমরা এখানে যারা আছি আমাদের জীবনে নামাজ কি সবাই পড়েছি? সবাই নামাজ পড়েছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা সবাই না। আল্লাহ তাআলা যারা নামাজ আদায় করেছে তাদেরকে মুত্তাকিন বলে পরিচয় করিয়ে দিয়েছে। কিন্তু যারা বছরে একবার ঈদের নামাজ আদায় করবে, এরপর শুধু জানাজা নামাজ আদায় করবে, এরপরে কেউ আছে শুধু শুক্রবারে নামাজ আদায় করবে, এরপরে কেউ আছে মাঝে মাঝে বিপদে পড়ে নামাজ আদায় করে। হঠাৎ করে শ্বশুর বাড়ি গিয়েছে, শ্বশুর বাড়ি যাওয়ার পরে যদি নামাজ আদায় না করে তাহলে শ্বশুরে কি বলবে, শাশুড়ি কি বলবে, শ্বশুর বাড়ির লোকজন কি বলবে, জামাই শ্বশুর বাড়ি এসেছে এরপরে নামাজটা পর্যন্ত আদায় করে নাই। অনেক সময় মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, এরপরে অনেক সময় মজলিসে যাওয়ার পরে মজলিসের সকলে নামাজ আদায় করেছে, একা আমি নামাজ আদায় না করলে কেমন হয়, এবার বিপদে পড়ে নামাজ আদায় করে এমন মুসল্লি আমার বাংলাদেশে আসেনি না।
আল্লাহ তাআলা তাদেরকে মুত্তাকিন বলে পরিচয় দেন না। এরা মুত্তাকিন হতে পারে না। মুত্তাকিন যদি হতে হয়, তোমার উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, 5 ওয়াক্ত নামাজ আদায় করো, তাহলে তুমি মুত্তাকিন হতে পারবে। এরপর আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের যে রিজিক দেওয়া হয়েছে, এই রিজিকের ভিতর থেকে আল্লাহ তাআলা রাস্তায় দান করো। কোন কোন সময় মানুষ বিপদে পড়ে আল্লাহ রাস্তায় দান করে, আবার কোন সময় আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দান করে। যারা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দান করে, রব্বুল আলামিন বলেছেন তারা একমাত্র মুত্তাকি। যারা সাহাবায়ে কেরামদের মতো করে দান করবে, সাহাবায়ে কেরামদের মতো করে আল্লাহ তাআলাকে ভয় করবে, তারা তো হবে মুত্তাকিন। নবীজি যখন তাবুকের যুদ্ধে যাবে, কিসের যুদ্ধ? তাবুকের যুদ্ধে যাওয়ার সময় সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, তাবুকের যুদ্ধে কে কে যাইতে চাও? অনেক সাহাবী বললেন, নবীজি আমরা তাবুকের যুদ্ধে যেতে চাই। এরপরে নবীজি বললেন, যারা তাবুকের যুদ্ধে যেতে চাও তোমরা আমার কাছে কিছু অর্থ করে জমা দাও, কারণ তাবুকের যুদ্ধে যেতে হলে আমাদের অনেক খরচের প্রয়োজন। সাহাবায়ে কেরামদের মাঝে অনেক সাহাবী নবীজির কাছে অর্থ করে নিয়ে আসলো। অনেক সাহাবী আছে তাদের যে সম্পদ ছিল, এই সম্পদের অর্ধেক নবীর জন্য আল্লাহর জন্য দিয়ে দিলেন। অনেক সাহাবী আছে সম্পদ থেকে 3 ভাগ করে 1 ভাগ আল্লাহর জন্য দিয়ে দিলেন। অনেক সাহাবী আছে তারা যা সম্পদ আছে সব সম্পদগুলো দিয়ে দিলেন। ওই সাহাবীদের মাঝে একজন সাহাবীকে নবীজি তালাশ করে খুঁজে পায় না। ওই সাহাবীর নাম হলেন আবু বকর। নাম শুনেছেন? হযরত আবু বকর ওই মাজলিসের মাঝে খুঁজে পায় না। পাশে একটা পিলার ছিল, ওই পিলারের মাঝখানে হযরত আবু বকর একটা থলি নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর অঝোরে কান্না করতেছেন। নবীজি বলেন, আবু বকর, এই মজলিসের মাঝে তোমাকে পাওয়া যায় নাই। এরপর আমি দেখেছি ওই খুঁটির পাশে তুমি দাঁড়িয়ে আছো, তোমার হাতের মাঝে একটা এই থলি ছিল, এই থলির মাঝে কি? আর এই থলিটা নিয়ে দাঁড়িয়ে আছো কেন তুমি? অঝরে কান্না করেছো। হযরত আবু বকর বলেন, নবীজি আপনি তাবুকের যুদ্ধে যাবার জন্য আপনি সাহাবীদের কাছে যখন বলেছিলেন কে কি দিতে চাও, অনেকেই তাদের সম্পদ থেকে অর্ধেক, এই যুদ্ধের জন্য দিয়েছেন। অনেকে তিন ভাগের এক ভাগ দিয়েছে, দুই ভাগ রেখে দিয়েছে। আমি আবু বকর আমার বাড়িতে গিয়েছি, আমার বাড়িতে দেওয়ার মতো কিছুই নাই, তবে আমার ঘরে যা কিছু অর্থ ছিল সব কিছু অর্থ আমি নিয়ে এসেছি। এই থলির মাঝে অর্থটা আমি রেখে দিয়েছি, এই অর্থটা আমি আপনার যুদ্ধের জন্য কোরবানি করে দিলাম। নবীজি যখন অন্যান্য সাহাবীদেরকে বলতেছেন, তোমরা এখানে যারা আছো তোমরা আমার কথা শুনে নাও, তোমরা সবাই তো যুদ্ধের জন্য অনেকে দান করেছো, তোমাদের দানের মাঝে সবচাইতে দান জানটা আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়েছে, তার দান হলো আবু বকরের দান। সাহাবীরা জানতে চাইলেন, আবু বকরের দানটা এত দামি হলো কেন? নবীজি বলেন, সাহাবীদের মাঝে অনেকে অর্ধেক সম্পদ দান করেছেন, অনেকে তিন ভাগের এক ভাগ দান করেছেন, একমাত্র আমার সাহাবী আবু বকরের যা সম্পদ ছিল সব সম্পদগুলো আল্লাহর জন্য দান করে দিয়েছে। এরপর আবু বকর বলতেছে, নবী আমার, আমার ঘরে এখন কোন অর্থ করিনি, তবে আমার ঘরে দুটো জিনিস রেখে এসেছি। বেলকুচির মুসলমান আওয়াজ করে বলুন তো কয়টা জিনিস? দুটো জিনিস আমার বাড়িতে রেখেছি। এক নাম্বার জিনিসটার নাম হলো আমার নবীজির নাম, দুই নাম্বার জিনিসটার নাম হলো আমার আল্লাহর নাম। এই আবু বকরের জন্য সাহাবায়ে কেরামগণ কত দোয়া করেছিল, সাহাবায়ে কেরামগণ আবু বকরের জন্য প্রশংসাও করেছিল। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত আবু বকরকে ডেকে বলেন, আবু বকর, আমি ওমরের সারা জীবন যা কিছু নেক আমল করেছি, এই আমলগুলো এক পাল্লায় তুলে দাও। এক পাল্লায় তুলে দেওয়ার পরে আবু বকর অপর পাল্লায় তোমার এক রাতের ইবাদতের ইবাদত তুমি তুলে দাও। আমার সারা জীবনের ইবাদতগুলো, ইবাদতের নেকিগুলো তোমাকে দিয়ে দিলাম, আর এক রাতের ইবাদতের মূল্য তুমি আমাকে দিয়ে দাও। এরপরে হযরত আবু বকর হযরত ওমরকে বলতেছে, ভাই উমর, এমন কি আমি আমল করেছি, এক রাত্রি ইবাদত তোমার কাছে এত দামি মনে হলো, ওই রাত্রটা কোন রাত্রর কথা তুমি বলতেছ? হযরত ওমর বলতেছে, আবু বকর, যেদিন মক্কা নগরীতে আমার নবীর মা ছিল, যেদিন মক্কা নগরীতে আমার নবীর বাবা ছিল না, যেদিন মক্কা নগরীতে আমার নবীর দাদা ছিল না, যেদিন মক্কা নগরীতে আমার নবীর চাচা ছিল না, যেদিন মক্কা নগরীতে আমার নবীকে পাহারা দেওয়ার মতো কেউ ছিল না, ওই দিন আমার নবীর পাশে আবু বকর আপনি দাঁড়িয়েছিলেন। কাকু কাউকে চলে যাবেন? চলে যাবেন? ঠিক আছে। নবী যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করবে, ওই দিন নবীজির পাশে কেউ ছিল না। ওই দিন একমাত্র আপনি নবীজির পাশে ছিলেন। নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবে, ওদিন নবীজি হযরত আলীকে বললেন, আলী গো, আমি তো মক্কা থেকে মদিনায় হিজরত করব। আমি যেই বিছানায় ঘুমিয়েছিলাম এই বিছানায় তুমি ঘুমিয়ে থাকবা, আমার চাদরটা তোমার উপরে দিয়ে রাখবো, চাদরের নিচে তুমি শুয়ে থাকবা। কাফেররা যখন আমাকে আক্রমণ করার জন্য আসবে, এই চাদরটা উঠায় যখন তোমাকে দেখবে তখন তোমাকে আর মারবে না। হযরত আলী বলেন, আমার চাদর উঠাইয়া যদি আমার চেহারা দেখে আমাকে মারতে চায় তাহলে মারবে, আমি দিনের জন্য আমার নিজকে কুরবানি করে দিব, আমি আলীর কোনো আপত্তি নাই। হযরত আলীকে শোয়াইয়া নবীজি মক্কা থেকে মদিনা হিজরত করবে। হযরত আবু বকরকে বলেছিলেন, আবু বকর এই মক্কা থেকে মদিনা হিজরত করব। বহুদিন আগেই বলা হয়েছিল, একদিনের ঘটনা। হযরত আবু বকরকে ডাক দেওয়ার সাথে সাথে হযরত আবু বকর রেডি হয়ে গেলেন। হযরত আবু বকর সফরে যাওয়ার জন্য মাল সামান নিয়ে রেডি হয়ে গেল। এরপরে নবীজির সাথে আবু বকর রেডি হয়ে বাড়ি থেকে বের হয়ে গেলেন। যাইতে যাইতে তারা একটা গুহার মাঝে আশ্রয় নিয়েছে। গুহার ভিতরে আশ্রয় নেওয়ার পরে নবীজি বললেন, আমি একটু বিশ্রাম করব। নবীজি বিশ্রাম করার জন্য ওই গুহার ভিতরে যখন বললেন, হযরত আবু বকর বলেন, এই গুহার ভিতরে অনেকগুলো ছিদ্র দেখা যায়, এই ছিদ্র দিয়ে বিভিন্ন ধরনের যন্ত্র আসতে পড়ে, আমার পোশাকগুলো ছিঁড়ে এই ছিদ্রগুলো বন্ধ করে দেয়। আবু বকরের পোশাক ছিঁড়ে টুকরো টুকরো করে সব গর্তগুলো পূরণ করেছে। একটা গর্ত পূরণ করা বাকি ছিল। হযরত আবু বকরের একটা অঙ্গ দিয়ে গর্তটা ঢেকে রেখেছেন।
এরপরে নবীজি গুহার ভিতরে ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পরে আবু বকর অঝরে কান্না করতেছে। নবীজি বলেন, আবু বকর, কেন তুমি কান্না করো? আজকের দিনে কি তোমার মার কথা মনে পড়েছে? আজকের এই কষ্টের দিনে কি তোমার বাবার কথা মনে পড়েছে? আজকের এই কষ্ট দিনে কি তোমার সন্তানের কথা মনে পড়েছে? আজকের এই কষ্ট দিনে তোমার কি প্রতিবেশীর কথা মনে পড়েছে? হযরত আবু বকর বলেন, না নবী, আপনি ঘুমিয়ে যান, আমার কিছুই হয় নাই, আপনি ঘুমিয়ে যান। নবীজি বলতেছেন, আবু বকর কি হয়েছে বলো? হযরত আবু বকর বলেন, নবী আপনি ঘুমিয়ে যান। নবীজি যখন বারবার পিড়াপিড়ি করলেন, এরপর আবু বকর বলতেছে, নবী এই গুহার ভিতর আসার পর যতগুলো গর্ত ছিল সব গর্তগুলো আমি পূরণ করেছি, একটা গর্ত পূরণ করা বাকি ছিল, আমার একটি অঙ্গখানে দিয়েছিলাম, এরপরে একটা সাপ এসে আমার পায়ের মাঝে ধ্বংসন করেছে, এরপরে আমার এত ব্যথা শুরু হয়ে গেছে, আমি আবু বকর আর সহ্য করতে পারি না। নবীজি তখন থুতু দিলেন, সাথে সাথে সাপের বিষটা পানি হয়ে গেলেন। এরপরে সাপকে ডাকা হলো, সাপ, আবু বকরকে কেন ধ্বংসন করা হয়েছে? এই সাপ বলতেছে, হুজুর আমি দীর্ঘদিন আগে শুনেছি এই রাস্তা দিয়ে রহমাতাল লিল আলামিন মক্কা থেকে মদিনায় হিজরত করবে, এরপরে গুহার মাঝে আশ্রয় নিবে। আমি দীর্ঘদিন যাবত এখানে অপেক্ষা করতেছি, কোন দিন যেন নবীজি এই রাস্তা দিয়ে যায়, যেই নবীজির চেহারা দেখিলে তার জাহান্নামের আগুনটা হারাম হইয়া যায়। রসুল আমার আল্লাহর দোস্ত আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? রসুল আমার আল্লাহর দোস্ত আখিরি নবী, আমরা যে তার মোহাব্বতের উম্মত কয়দিন কেঁদেছি। মহিলা বলেছে চাই না তা শুনতে, মহিলা বলেছে চাই না তা শুনতে, বলো কেমন আছে আমার দয়ার নবী। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার মোহাব্বতের উম্মত কয়দিন কেঁদেছি।
আমাদের অন্তরে নবীর মহাব্বত আছে কি নাই? নবীর মহাব্বত যদি থাকে, নবীর মহাব্বত আরো বাড়ানোর প্রয়োজন আছে কি নাই? নবীর মহাব্বত যদি বাড়ানোর প্রয়োজন হয়, তাহলে আমাদের আমল হলো নবীর উপরে বেশি বেশি দরুদ পাঠ করা। পারবো না ইনশাআল্লাহ? এই কথাটা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবো নি? যত বেশি পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বুল আলামিন অটোমেটিক আমাদের মর্যাদাকে বাড়িয়ে দিবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এরপর আল্লাহ তাআলা মুত্তাকিদের পরিচয় দিয়েছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। এর অর্থ হলো তোমার প্রতি যে কিতাব নাজিল হয়েছে, তোমার পূর্বে যা কিতাব নাজিল হয়েছে, এরপর আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। রব্বুল আলামিন এখানে মুত্তাকিনদের তিনটা পরিচয় দিয়েছেন। এক নম্বর পরিচয় হলো নবীজির উপরে যে কিতাব নাজিল হয়েছে ওই কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। নবীজির প্রতি যে কিতাব নাজিল হয়েছে ওই কিতাবটার নাম কি? কোরআনুল কারীম নবীজির উপর নাজিল হয়েছে। এখানে আমরা যারা আছি সবাই কোরআনুল কারীমকে বিশ্বাস করি। কথা বলে, কোরআনুল কারীমকে বিশ্বাস করি, কোরআনুল কারীমের উপর আমরা ঈমান এনেছি, তাহলে আমরা মুত্তাকিন হয়ে গেলাম। এরপরে অন্তরে একবার যদি বলতে পারেন কোরআনুল কারীমের মাঝে কিছু কিছু আয়াত ভুল থাকতে পারে, কিছু কিছু আয়াত এলোমেলো থাকতে পারে, একবার যদি বলতে পারেন তাহলে ঈমানটা চলিয়ে যাবে। ঈমানটা হলো একের ন্যায়, এক একটা সংখ্যা চিনেন? একের পরে যদি জিরো দেওয়া হয় তাহলে একের দাম বাড়বে না কমবে? এরপর আর একটা জিরো দেওয়া হলো, একের দাম বাড়বে না কমবে? এইভাবে যত জিরো দিবেন একের দাম বাড়তে থাকবে। হঠাৎ করে এক যদি কেটে দেওয়া হয় তাহলে এবার বলুন তো এই জিরোগুলোর দাম আছে নি নাই? শুধু জিরোর কোনো দাম নাই। ইমান থাকার পরে আপনি এক নামে সম্পদ অর্জন করলেন, এরপর আপনি যত ইবাদত করবেন আপনার আমল নামার মধ্যে জিরো বাড়তে থাকবে, জিরো বাড়তে থাকবে। হঠাৎ করে আপনার যদি ইমান চলে যায়, ইমান চলে যাওয়ার পরে যত ইবাদত করবেন এই ইবাদত কোনো কাজে লাগবে না। আপনি মনে করবেন আপনার ইবাদত আল্লাহর কাছে কাজে লাগতেছে, উপকার হচ্ছে। না না, এই ইবাদত দ্বারা আপনার কোনো কাজে লাগবে না।
ছোট্ট একটা ভুলের কারণে আমাদের ঈমান চলে যেতে পারে, ছোট্ট একটা ভুলের কারণে শিরক হতে পারে। আমি যদি এখন বলি জানতাম তুমি এখানে আসবে, এই কথাটা বললেই শিরিক হয়ে যাবে। কেন শিরিক হয়ে যাবে? যিনি জাননেওয়ালা তিনি কি? আওয়াজ করে বলুন কি? এই পৃথিবীর কোনো মানুষ জাননেওয়ালা হতে পারে না। এই পৃথিবীর কোনো মানুষ গায়েবের খবর জানে না। গায়েবের খবর যিনি জানেন তিনি কে? কুল লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সব কিছু গায়েবের খবর যিনি জানেন তিনি কে? আওয়াজ করে বলুন কে? আল্লাহ তাআলা সব কিছু গায়েবের ইলম জানেন। আল্লাহ তাআলা ব্যতীত পৃথিবীর কোন মানুষ এলেমের খবর জানে না। তাহলে আমরা কুরআনুল কারীমকে বিশ্বাস করেছি। এরপরে 2 নাম্বার বলা হয়েছে, পূর্বে যে কিতাবগুলো নাজিল করা হয়েছে, কোরআনুল কারীমের পূর্বে আরও 3খানা কিতাব নাজিল হয়েছে, বড় আরও 100খানা সহিফা কিতাব নাজিল হয়েছে। এগুলোর উপর আমরা বিশ্বাস স্থাপন করেছি। তাহলে আমরা তো মুত্তাকিন হয়ে গেলাম। এরপর আমরা কিয়ামতকে বিশ্বাস করি কি করি না? কিয়ামত হবে বিশ্বাস করে? কিয়ামত হবে বিশ্বাস করতে হবে। একবার যদি বলতে পারেন কিয়ামত হতে পারে, নাও হতে পারে, তাহলে ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে। মুত্তাকিনের খাতা থেকে রব্বুল আলামিন নামটা বাদ করে দিবে। তাহলে দুইটা আয়াতের মাঝে রব্বুল আলামিন মুত্তাকিন 6টা পরিচয় তুলে ধরেছেন। 1 নম্বর পরিচয় দিয়েছেন ঈমান আনার পর গায়েবকে বিশ্বাস করেছেন। 2 নম্বর পরিচয় দিয়েছেন সালাত প্রতিষ্ঠা করেছেন, নামাজ কায়েম করেছেন। 3 নম্বর পরিচয় দিয়েছেন আল্লাহ রাস্তায় দান করেছেন। 4 নম্বর পরিচয় দিয়েছেন নবীজির কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। 5 নম্বর পরিচয় দিয়েছেন নবীর পূর্বে যে কিতাবগুলো নাজিল হয়েছে তার প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। 6 নম্বর হলো কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। এই 6টা হলো মুত্তাকির পরিচয়। মুত্তাকির পরিচয় দেওয়ার পরে রব্বুল আলামিন বলেন, মুত্তাকির পরিচয় কেন দেওয়া হলো? মুত্তাকিদের জন্য রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এর অর্থ হলো তারাই তো আল্লাহ তাআলার কাছে হেদায়েত প্রাপ্ত হয়েছে, আর যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে তারা আল্লাহ তাআলার কাছে সফলতা অর্জন করেছে। যারা সফলতা অর্জন করেছেন তাদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, তাদের আখিরাতেও কোনো চিন্তা নাই। এবার বেলকুচির মুসলমান, এবার বলুন তো আমরা দুনিয়া চাই নাকি আখিরাত চাই? আমরা দুনিয়া চাই নাকি আখিরাত চাই? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়ার চাইতে আখিরাত হলো উত্তম। এই দুনিয়ার সুখ শান্তি সামান্য কিছু দিনের জন্য। দুনিয়ার সুখ শান্তি দিয়ে কি করবেন? মাত্র 50-60 বছরের জিন্দিগি কাটাবেন। এরপরে যখন আপনি মারা যাবেন, আপনি আখিরাতের জিন্দিগি যদি ভালো না হয়, তাহলে যেদিন আপনাকে কবর দেওয়া হবে, আমাকে কবর দেওয়া হবে, ওই দিন থেকে রব্বুল আলামিনের ফিরিস্তা মণ্ডলী আযাব দেওয়া শুরু করবে। আমাদের যে নরম শরীর, এই শরীরে একবার যদি আযাব দেওয়া হয় সহ্য করতে পারবো না। দুনিয়ার সাধারণ আগুন, এই আগুন আমরা সহ্য করতে পারি না। আখিরাতে এরপরে মৃত্যুর পরে কবরের মাঝে আমাদেরকে যে কঠিন আগুনগুলো দেওয়া হবে, এই আগুন তো আমরা সহ্য করতে পারবো না। দুনিয়ার আগুনের মাঝে এক মিনিট আঙ্গুল রাখা যাবে? রাখা যাবে? এক মিনিট আঙ্গুল রাখা যাবে না। তাহলে দুনিয়ার আগুনের চাইতে অনেক তাপমাত্রা বেশি থাকবে জাহান্নামের আগুনের। জাহান্নামের আগুনের মাঝে শুধু একটা আঙ্গুল দেওয়া হবে না, ওই জাহান্নামের আগুনের মাঝে পুরা শরীরটা দেওয়া হবে। এই পুরা শরীরটা যখন জাহান্নামের আগুনের মাঝে দেওয়া হবে, তখন আমরা কেমনে সহ্য করব? জাহান্নামের আগুন তো সহ্য করবার মতো না। জাহান্নামের আগুন যদি সহ্য করতে না পারো, তাহলে মুত্তাকির ছয়টা পরিচয় তুলে দেওয়া হয়েছে। এই ছয়টা পরিচয় আমাদের মাঝে নিতে হবে। এই ছয়টা পরিচয়ের উপর আমল করতে হবে। আমল করে যদি দুনিয়া থেকে যাওয়ার সময় আমাদের ডান হাতে আমল নামা হয়ে যায়, এরপরে দুনিয়া থেকে যাওয়ার সময় আমাদের কালেমা নসিব হয়, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি দিবে, তখন আর জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে না।